রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে কিন্তু নানা রকম মন্তব্য বক্তব্য আছে। 13.20 বিলিয়ন মার্কিন ডলারের কথা বলা হচ্ছিল, অবকাঠামোতে আরও 2 বিলিয়ন, 15.20 বিলিয়ন ডলারের কথা বলা, 2400 মেগাওয়াট বিদ্যুতের কথা। মার্চে আমরা দেখলাম আজকে জ্বালানি উপদেষ্টা বোধহয় খুব সময় বলেছে মার্চ নাগাদ সেটি, বা কেউ একজন বলেছে মার্চ নাগাদ সেটা হতে পারে। এখন এখানে তো এটি শুরু হবার আগেই 500 কোটি ডলার আত্মসাতের একটি সংবাদ পরিবেশিত হয়েছে এবং সেখানকার বালিশ কাণ্ড আমাদের নিশ্চয়ই মনে আছে যে সেখানে কিভাবে 600 টাকার বালিশ 6000 টাকা, 300 টাকা আমরা 6000 টাকা কেনা হচ্ছে। তো রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নিয়ে আপনার আসলে আশা ভরসা জায়গাটা কতটুকু?
আপনি যেভাবে শুনেছেন, আমি এসবের ডকুমেন্ট পর্যালোচনা করে আমি আমার কথা বলছি না, আমি সবার কথা আমার কথা হিসেবেই বলছি যে 13 বিলিয়ন ডলার দিয়ে যেটা ব্যয় করা হয়েছে সেটা সব জায়গাতেই বলা হচ্ছে, দৃষ্টান্ত দিয়ে, উদাহরণ দিয়ে, যে এটা 5-6 বিলিয়ন ডলারে করা সম্ভব, ইন্ডিয়ায় করা সম্ভব হয়েছে, অমুক জায়গায় করা সম্ভব হয়েছে, একই প্রযুক্তি, এখানে এত টাকা ব্যয় হয়েছে।
জি জি
ব্যয় তো সব প্রজেক্টেই যা হওয়া উচিত তার থেকে বেশি হয়েছে। রূপপুরতে যে ব্যয় হয়নি এটা তো বিশ্বাসযোগ্য না, এটা কেউ মনেও করে না ব্যয় হয়েছে। আগেই বলেছি, এখনো বলছি, রোজ কিয়ামত পর্যন্ত যদি আমি বেঁচে থাকি আমি বলবো যে প্রতিটা পাওয়ার প্ল্যান্ট না, প্রতিটা ক্ষেত্রে এই 15 বছর ধরে যেখানে যা কেনাকাটা হয়েছে, মিটার বলেন, ট্রান্সমিশন লাইন বলেন, গ্যাস ট্রান্সমিশন ডিস্ট্রিবিউশন লাইন বলেন, সমস্ত জায়গাতে সমস্ত ব্যয় বিশ্লেষণ করে কতটা লুণ্ঠন হয়েছে তা নির্ধারণ যদি সরকার না করে। সবচেয়ে দুর্ভাগ্যের বিষয় হচ্ছে তারা বলছে যে সব ঠিক আছে, ইউটিলিটির লোকজন বলছে সব ঠিক আছে, আমিও তাদের সঙ্গে গলা মিলিয়ে বলতে চাই সব ঠিক আছে।
হুম হুম
তাহলে সব ঠিক আছে কথাটা কে বলবে? যিনি অভিযুক্ত তিনি বলবেন, নাকি নিরপেক্ষ, যোগ্য, কারিগরি দক্ষ?
হুম
এই প্রযুক্তি, এটা তো একটা প্রযুক্তি, এই প্রযুক্তির জায়গা থেকে যে জানে বোঝে নিরপেক্ষভাবে সে যাচাই করে বলবে যে কোথায় কতটুকু ঠিক আছে কি নেই।
জি জি হুম হুম
কারণ যেখানে সফটওয়্যার হার্ডওয়্যার দুইটা জিনিস রয়ে গেছে, সেখানে অ্যালগোরিদমের ভুল থাকতে পারে, সেখানে ইচ্ছাকৃতভাবে ম্যানিপুলেশন থাকতে পারে, অনেক কিছু করা হতে পারে, মিটার টেম্পারিং থাকতে পারে, কত কিছু হতে পারে, এবং সেগুলো হলে ভোক্তা ক্ষতিগ্রস্ত হতে পারে, কম বিলের জায়গায় বেশি বিল হতে পারে। গ্যাসে তো হয়ই, গ্যাসে তো এটা অবধারিত যে লো প্রেশারে গ্যাস আসলে সেই গ্যাসের বিল ঠিক থাকে না, তখন ভলিউম কারেকশন করতে হয়, এই জন্য মিটার আলাদা তৈরি করা হয়েছে, ইবিসি মিটারের কথা বলা হয়েছে, এই সমস্ত কথাবার্তা তো আছে। তো সুতরাং সেই পরীক্ষা না করে একতরফাভাবে সরকারের উপর মহল থেকে নিচের মহল পর্যন্ত সবাই বলে যাচ্ছে যে এ অভিযোগ ঠিক না, ভোক্তারা ভুল বলছে। ভোক্তারা ভুল, যিনি ক্ষতিগ্রস্ত হচ্ছেন, যিনি অসুস্থ, ডাক্তার যদি বলে যে তোমার কোনো রোগ নেই, যিনি অসুস্থ সে তো বুঝছে তার রোগ আছে, তা নাহলে তার অসুবিধা হচ্ছে কেন? তাহলে তার রোগ খুঁজে বের করতে হবে না। তাহলে এই প্রবলেমটা আপনি যথাযথভাবে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে সরকারের কর্তৃত্বে এটা সঠিক কি বেঠিক অভিযোগটা যাচাই করতে হবে না। তারপরেও যদি ভোক্তা সন্তুষ্ট না হয় তাহলে আবার উচ্চতর পর্যায়ে করতে হবে। যতক্ষণ পর্যন্ত সে না মেনে নেবে ততক্ষণ পর্যন্ত তার স্যাটিসফ্যাকশন অর্জন করার জন্য সরকারকে সেটা বারবার করতে হবে।